নমস্কার, Bengali kitchen vlog আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। খুব সহজ একটা রেসিপি। এই দেখুন, একদম কচি কচি chichinga নিয়ে আসা হচ্ছে আর narkel। এই narkel আর chichinga দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি হবে, খুব ভালো লাগবে আশা করবো আপনাদের। প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন।
প্রথমে চিচিঙ্গাটা কেটে নেব। চিচিঙ্গাটা ভালো করে চেঁচে নিয়েছি, এবার আমি কেটে নিয়ে ধুয়ে নেব। চিচিঙ্গাটা কুচানো হয়ে গেছে। এবার মামন তুমি নারকেলটা ফাটিয়ে কুড়িয়ে দাও, আমি উনুনটা ধরাই।
আচ্ছা, আমি ফাটিয়ে কুড়িয়ে দিচ্ছি। নারকেলটা ফাটিয়ে নিই। বাবা, নারকেলটা কিন্তু দারুণ সুন্দর পুর। এবার এটা আমি কুড়িয়ে নেব। এই narkel চিচিঙ্গার রেসিপিটা খুব সহজ হলেও খেতে কিন্তু খুব ভালো লাগে। অনেকে না চিচিঙ্গাটা পছন্দ যারা না করে তারাও কিন্তু এইভাবে ভাজলে তারাও খাবে এই chichinga ভাজা।
উনুনটা কত সুন্দর জ্বলছে। আমি কড়াইটা বসিয়ে দিলাম। কড়াই গরম হয়েছে, এবার সরিষার তেল দিয়ে দেবো। তেল গরম হয়েছে, এবার আমি কিছুটা সরিষা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা রেডি। এর উপরেই আমি কিছুটা narkel দিয়ে দেবো। নারকেলটা একটু ভাজা ভাজা করে নেব। এই narkel ভাজার উপরেই আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দেবো আর দিয়ে দেবো সামান্য হলুদ। নারকেলটা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এর উপরেই আমি দিয়ে দেবো কেটে রাখা চিচিঙ্গাগুলো।
একদম কচি চিচিঙ্গাটা দেখো, একটা বীজ নেই।
এবার স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিছু সময় ঢাকা দিয়ে দেবো।
আমাদের বাড়িতে দেখুন কত বড় একটা মানকচু গাছ হয়েছে। আবার বিলাতি আমড়া গাছে ফুলও চলে এসছে।
এবার ঢাকনাটা খুলে দেখব চিচিঙ্গাটা সেদ্ধ হয়ে গেছে। বেশ কিছু সময় লাল করে ভেজে নেব। আমি এবার অল্প চিনি দিয়ে দেবো। চিচিঙ্গাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। এবার আমি কিছুটা কুড়িয়ে রাখা narkel ওপর থেকে ছড়িয়ে দেবো।
দেখতেও যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু তেমন ভালো লাগবে। আমাদের এই narkel chichinga রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। আরও সহজ সহজ রান্না দেখার জন্য চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।